আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে, ওই জায়গা ছেলের বাবা শুধু কেড়ে ওর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প স্থলে এসে করতেছে, সব জানতেছে, তাহলে আমার ছেলে ভার্সিটির পরে এই গল্পটা কাউ কেউ তো জানলো না। মেয়ের বাবা যেই বলছে, ছেলের বাবা বলতেছে তোমার ছেলে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্থলে এসে করা লাগবে নাকি? দেখকে আমার ছেলে ওই ভার্সিটির পরে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে আমি গল্প করি, ও ধমক দিয়ে আমার দাবায়। তার মেয়ের বাবা উপরে থাকার জন্য বলতেছে, শোনো গ্রামের অনেকেরই মেয়ে আছে, সব মানুষ কিন্তু ভার্সিটির পড়াতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে মাসে লাগে দশ হাজার টাকা। তো ছেলের বাবা চিন্তা করতে গল্প তো খুবই করতেছে। ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প স্থলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পরে মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির, তো আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না, হ্যাঁ? কারণ কি? তো ছেলের বাবা বলতেছে তোর মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে, আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে, কারণ হলো এই তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে ব্যাক করে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার হাতে একটি করে রয়াছে। বারো বছরে এক ছেলের হাতে মোবাইল ফোন, হাতে হাতে কানের কাছে ফোন লইয়া পায় প্রেমের আলাপ করিতেছে। আসো এই ওয়াজ করো, আসো জিকির করবে গেছে, কইসা রাতটা হয়ে গেছে তোমার স্ত্রী তোমার থেকে শুরু করবো। আমি না কইছি যে উঠলাম উঠলাম খালি স্ত্রী করে থুয়ে যাবো আজকে। হয় বগুড়া জেলা কাহালু থানা আসবো, না হয় না আসবো, এক কাহালু না আসলে কি হবে বাচ্চা আন্তরিক? এমন কোন দিন নেই যে পঞ্চাশটা একশোটা দাওয়াত ফেরত দেয় না, ফেলু মনে করেন না, এত মানুষের মধ্যে আমার ওয়াজ করা লাগবে না। একটা গোলাম দান করবো, যখন গোলামটা কেমন গোলাম দান করলো, আল্লাহ বলতে যারা তো উঠে যেতেছে। আমি না কইলাম এখন জোয়ার লাগিয়ে গেল, না না আসবে তো। জীবনে তো ওয়াজ নসিহত অনেক শুনছেন তাই না ভাই? এটাকে কানা বক্তা নিয়েছে, চোকালা বক্তাই আনছে। আচ্ছা জীবনে বহুত ওয়াজ শুনছেন, কোনোদিন কি দেখছেন যে বক্তারা স্টেজে ওয়াজ করতে করতে বলছে যে আপনারা বসে থাকেন আমি স্টেজটা করিয়ে আসি? বলছে? যদি কোনো বক্তা বলে যে ওয়াজ করেন, ওয়াজ করতে করতে বলে যে আপনারা বসে থাকেন আমি টয়লেটে কাম সারিয়ে আসি, আপনারা কি বলবেন যে পরের বারে খাও দিশে করে খাও না? না এই কাম যদি আমরা করতাম তাহলে আপনারা কি বলতেন? বিচারটা আপনাদের কাছে দিলাম, এখন তো ঠিক ঠিক হবে।
মারহাবা কোন, খুব খারাপ লাগে তো দোয়া করে দিই। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে বলল, বাবা আল্লাহ বলেছে তোমারে আমি কোরবানি করব, ফাআলাম্মা আমি তোমাকে কোরবানি করব, তুমি কি কোরবানি হতে রাজি? এবার ইসমাইল আলাইহিস সালাম বলল, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ কি খুশি? বলে হ্যাঁ আমার আল্লাহ খুশি হবে। বাবা বলল, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব। ইসমাইল বলে, আব্বা আসলামা আমু রাজি, তুমি আমাকে কোরবানি করো। চিল্লে এখন মারহাবা। ছেলে মিনার জমিনে টান হয়া বাদান শুয়ে বলেন, চিত হয়া শুয়ে বলেন, হাত পা টান করে দিয়ে বলে, আব্বা আপনি আমাকে কোরবানি করেন। এবার ইসমাইল আলাইহিস সালাম এইরকম করে বাদান ছুরিতে বাদান হাতে নিলেন, ছেলেটা টান হয়ে শুয়ে পড়ছে, ইসমাইল আলাইহিস সালাম শুয়ে পড়ছে। বাবা বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরিটা আস্তে আস্তে বাদান গলার দিকে যাচ্ছে। আল্লাহ আরশে আজিম থেকে ডেকে বলে, জিবরাইল দেখ আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে আমাকে খুশি করবার জন্য জমিনে ফালাইছে, ছেলেও খুশি হইছে, আমাকে খুশি করবার জন্য কোরবানি হতে রাজি হইছে। সুবহানাল্লাহ, জোরে কোন। ছুরি যাচ্ছে, জিবরাইল রে যা তাড়াতাড়ি যা, মিনার ময়দানে চলে যা, জান্নাত থেকে একটা লোহা টুকরো নিয়ে ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে তুমি ধরো, আর ইব্রাহিম আলাইহিস সালামের ছুরি যা ওই জায়গা জানে ঠেকে যেন বসা লাগে। সুবহানাল্লাহ বললেন না। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম কোথায়? সাত আসমানের উপরে, বড়ই গাছের নিচে। এদিক তাকান, এখনই কালেকশন করবো।
না না বলবো, তার আগে বলবো আলোচনা চালাবো।
মারহাবা কর, আরো জোরে। কি বলতেছিলাম? আহা, কি বলতেছিলাম কোন তো? জিবরাইল, জোরকম সুবহানাল্লাহ। আল্লাহ কাজ তাড়াতাড়ি জান্নাত থেকে লোহার টুকরা নিয়ে থুতির নিচে ধর আর দুম্বা পাইয়ে দে, আর যখন থুতির নিচে লোহার টুকরা ধরবে ছুরিটা ওখানে বসবে, বসা লাগবে, জানবে যে না ছেলের গলায় ছুরি চালাচ্ছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি কোনে সাত আসমানের উপরে বড়ে গেছে নিচে, আর মিনের ময়দান হলো কোনে। ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি ছুরি চালাইছে, ছুরি যাচ্ছে, আল্লাহু আকবার যখন মুখ দিয়ে উচ্চারণ হয় কতক্ষণ পরে ছুরি যায়?
সাথে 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 কারণ আল্লাহ কয় তুই আমার সৃষ্টি, আমি তোমার স্রষ্টা, তোমার হুকুম পালন করতে হবে। জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আল্লাহ ছয় শত পাখা দিয়েছে, ছয় শত পাখা দিয়ে টান দিয়ে যখন টান মারলেন, জিবরাইল আলাইহিস সালাম বলে যে আমার প্রত্যেকটা পশম থেকে গান ঝরছিল। যেরকম সুবহানাল্লাহ। ছয় শত পাখা দিয়ে টান মারি আসে দেখে ছুরি এখনো গলার কাছে যায় নাই। জিবরাইল আলাইহিস সালাম লোহার টুকরো নিয়ে এসে আগে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে তার পাওয়ারটা কত বড়। আমার ভাইয়ের আমার, তাহলে আমি আপনাদের বুঝাইলাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলে আসলা খালাম, আমি তোমাকে কোরবানি করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলার সাথে ইসমাইল আলাইহিস সালাম বলে আসলাম, আমি রাজি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খুশি করবার জন্য আমাদের জান মাল সবকিছু আল্লাহর রাস্তায় বাজান দিতে হবে। তাহলে কোন জ্ঞানে কোন বিবেকে আপনার ছেলের বয়স হলো বাজান আপনার দশ বছর, মিয়ার বয়স হলো বাজান আপনার দশ বছর, কোন জ্ঞানে কোন বিবেকে মিয়ার হাতে স্ক্রিন টাচ মোবাইল দিলে বাবা, হ্যাঁ, আর ছেলের হাতে কোন জ্ঞানে স্ক্রিন টাচ মোবাইল দিলে? এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার হাতে একটি করে রয়াছে। বারো বছরে এক ছেলের হাতে মোবাইল ফোন, হাতে হাতে কানের কাছে ফোন লইয়া ভাই প্রেমের আলাপ করিতেছে। এখানে আজকে ওয়াজ হবে, কালকে তাফসীর হবে হলো স্টলে টলে। বাম হাত দিয়ে কেরম করে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেট টান দিয়ে বলবে কত হুজুর দেখলাম রে, না না কয়টা হুজুর সব মানুষ আর কয়টাই দেখছে, সব গল্প হয় স্টলে। আমার কথা কি বুঝতেছে? একজনের মেয়ে রাজশাহী ভার্সিটির পরে স্টলে যার গল্প করে। এই কথা মানুষের শুনুন লাগবে না যে আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে গল্প করতেছে, আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে। ওই জায়গা ছেলের বাবা ছিল কে রে, ওর মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প স্টলে এসে করতেছে, সব জানতেছে। তাহলে আমার ছেলে ভার্সিটির পরে এই গল্পটা কাউ কেউ তো জানলো না। মেয়ের বাবা যেই বলছে, ছেলের বাবা বলতেছে তোমার ছেলে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে এই গল্প কি স্টলে এসে করা লাগবে নাকি? দেখকে আমার ছেলে ওই ভার্সিটির পরে, আমি তো গল্প করি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা চিন্তা করতেছে আমি গল্প করি, ও ধমক দিয়ে আমার দাবায়। তার মেয়ের বাবা উপরে থাকার জন্য বলতেছে শোনো, গ্রামের অনেকেরই মেয়ে আছে, সব মানুষ কিন্তু ভার্সিটির পড়াতে পারে না, ঠেলা আছে। আমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে মাসে লাগে দশ হাজার টাকা। তো ছেলের বাবা চিন্তা করতে গল্প তো খুবই করতেছে। ছেলের বাবা বলতেছে তোমার মেয়ে রাজশাহী ভার্সিটির পরে মাসে লাগে দশ হাজার টাকা, এই গল্প স্টলে এসে করা লাগবে নাকি? আমার ছেলে ওই ভার্সিটির পরে মাসে লাগে বিশ হাজার টাকা, আমি তো গল্প করছি না। ছেলের বাবার গল্প হচ্ছে না। মেয়ের বাবা রেগে গেছে, কি তোমার ছেলে যে ক্লাসে যে ভার্সিটির, আমার মেয়ে সেই ক্লাসে সেই ভার্সিটির। তো আমার মেয়ের লাগে মাসে দশ হাজার টাকা আর তোমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে। কারণ কি? গাল গপ্পর জায়গা পাও না। হ্যাঁ, কারণ কি? তো ছেলে বাবা বলতেছে তোর মেয়ের মাসে দশ হাজার টাকা লাগে, আমার ছেলের মাসে বিশ হাজার টাকা লাগে। কারণ হলো এই, তোর মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে, ব্যাক করে। আসো এই ওয়াজ করো, আসো। জিকির করবে গেছে, কইছে আর হাতটা ফাইটে গেছে। তোমার স্ত্রী তোমার থেকে শুরু করবো। আমি না কইছি যে উঠলাম উঠলাম খালি স্ত্রী করে থুয়ে যাবো আজকে। হয় বগুড়া জেলা কাহালু থানা আসবো, না হয় না আসবো। এক কাহালু না আসলে কি হবে বাচ্চা আন্তরিক? এমন কোন দিন নেই যে পঞ্চাশটা একশোটা দাওয়াত ফেরত দেয় না। ফেলু মনে করে না, এত মানুষের মধ্যে আমার ওয়াজ করা লাগবে না। আবার পিস করলে টাকা দেখতেছ, শরম করতেছে না। মারহাবা কর, খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে আল্লাহ বলেছে ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যে বা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলু সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে আল্লাহ বলে কান্নাতুলাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না? এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে। আপনি যদি এই নেক কাজটা আমল যদি নামাজ যদি গল্প কি তোমার ওখানে করা লাগবে? আমার কাছে এসে একটু ঠসা বক্তা আনছে বা গল্প করার আগে এখানে এসে এই স্ক্রিন টাচ মোবাইল এসে দেশটা জাহান্নামে তার প্রান্তরে নিয়ে গেছে। খুব খারাপ লাগে মনে হয়, তাই না? কি কারণ খারাপ লাগতেছে? না তাকবীর। কি জানি বলতেছিলাম? তাহলে ইবাদত যদি করতে চান, আল্লাহ বলেন কুলু মিন তাইয়্যিবাতুল মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করে, এই ইবাদত কবুল করিবে কে? তাহলে আল্লাহ এই জায়গা বলতেছে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, তার দ্বারের কাছেও যায় না। আর এই জায়গা আল্লাহ বলতেছেন কুলু মিন তাইয়্যিবাতুল মা রাযাকনাকুম, আগে হালাল খাও এরপরে ইবাদত করো। তুমি হালাল না খাইয়া হারাম টাকা উপার্জন করিয়া, ঘুষের টাকা সুদের টাকা উপার্জন করিয়া তুমি যদি ওই জিনিস খাইয়া যদি তুমি ইবাদত বন্দেগী করো, যতই নামাজ পড়ো না কেন, কিয়ামতের ময়দানে ওই লোকটা সবচাইতে বাজান অসহায় হয়ে যাবে। তাহলে কোন জ্ঞানে কোন বিবেকে তুমি সুদ খাইলে? আজকে সুদ খাও বাজান গুনাহ, সুদ খাওয়া বাজান হারাম, আপনার মল খাওয়া তা বাজান হারাম। জোর কর ঠিক কিনা? যারা খায় সুদ তাদের নাই কোনো এরপরে বাজান সুদের টাকা লাগায়, আরো বেশি বেশি করে লাগায়, আর সুদের টাকা বাজান খায়। এরপরে সেই যুবকের হাতে আছে বাজান টাচ ফোন, ভালো থাকে না ওদের মন। এরপরে সেই যুবকের নাই অর্থ, প্রেমে হয়ে যায় ওই যুবকটা বাজান ব্যর্থ। প্রেম করে খাইছে শাক শাখা, হয়ে গেছে বাজান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। ডিজিটাল যুগ না, ডিজিটাল ওয়াজ করা লাগবে মাঝে মধ্যে।
সুন্দর।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আলেম যতই কালো হোক, আলেমের চেহারা চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে কর। তুমি চেহারার চেহারার দিকে চা থাকলে সগিরা গুনাহ মাফ হবে না। আল্লাহই কথা বল, আল্লাহ রাসূলের কথা বলেন না। আমার ভাইয়ের আমার, তাহলে সুদ খাওয়া হারাম, গোশ খাওয়া বাজান হারাম, যেটা আল্লাহ করছে হারাম ওইটা আমাদের কাছে হয়ে গেছে বাজান আরাম। সুদের টাকা আপনি লাগাইলেন, ভালো করে শোনেন, সুদের টাকা লাগাইয়ে, সুদের টাকা লাগাইয়ে ওই টাকা দিয়ে আপনি গরুর গোশত নিয়ে আসলেন, বিবিকে বললেন, বিবিরে গরুর গোশত আনছি বুনো করে দেয়। গরুর গোশত যদি বুনো করে দেয় কি রকম টেস্ট লাগবে?